আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আমাদের পুরান ঢাকায় আমরা বেশিরভাগ যে কোনো মাছ বা মাংসের আইটেম ভুনা বা দোপেঁয়াজা খেতে বেশি পছন্দ করি ঝোল রেসিপি থেকেও। তাই মা প্রায় আমাদের পরিবারের সকলের জন্য দোপেঁয়াজা আইটেমই রান্না করে থাকে। আসলে আমরা ভুনা রেসিপিগুলোকেই দোপেঁয়াজা বলে থাকি। আর আজকেও মা হচ্ছে দোপেঁয়াজা রেসিপি রান্না করছে, তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও এই মজাদার রেসিপিটা শেয়ার করা যাক, আশা করি ভালো লাগবে। আর মা আজকে এখানে কই মাছের দোপেঁয়াজা রান্না করছে, তাই মাছগুলোকে ভালো করে ধুয়ে মরিচ, হলুদ আর লবণ, রসুন বাটা দিয়ে মেখে ভালো করে মুচমুচে করে তেলে ভেজে নিচ্ছে। মাছটা যত বেশি ভাজা হয় এই দোপেঁয়াজা রেসিপিটা খেতে ততটাই দারুণ লাগে। আর মা এখানে অলরেডি কই মাছগুলো ভাজা হয়ে গেছে। আর মায়ের হাতে বেশি করে পেঁয়াজ আর টমেটো দিয়ে যে কোনো দোপেঁয়াজা রেসিপি খেতে ও সেই স্বাদ, তাই তো আমার বন্ধুদের সাথে সবসময় শেয়ার করে ফেলি আমার মায়ের হাতে সব মজার মজার রান্না। আর মা এখানে ফ্রাই প্যানে হচ্ছে ভাজা মাছের তেলগুলো দিয়ে দিল আর সাথে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিল। এখন পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিয়েছে, কারণ পেঁয়াজটা কাঁচা থাকলে এই মাছের দোপেঁয়াজাগুলো খেতে বেশি ভালো লাগে না, কারণ পেঁয়াজের আলাদা একটা গন্ধ আছে। আর এখানে ভালো করে ব্রাউন করে নিলে পেঁয়াজটা দোপেঁয়াজাটা খেতে সেই স্বাদ লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা অলরেডি লাল হয়ে এসেছে। এবার মা বেশি করে মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিল আর সাথে অল্প একটু পানি দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছে। আর যে কোনো মাছের দোপেঁয়াজা একটু স্পাইসি হলে খেতে আরও বেশি দারুণ লাগে। আর সাথে এখন মা অ্যাড করে দিল অল্প একটু রসুন বাটা, এতে যে কোনো দোপেঁয়াজা রেসিপিটা খেতে আরও বেশি মজা হয়। আর এখন সাথে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর কষানো মশলাটাতে মা বেশি করে কাঁচামরিচ দিয়ে দিল, কারণ কাঁচামরিচের ঝাল ঝাল স্বাদটা দোপেঁয়াজাটাতে আরও বেশি দারুণ লাগে। আর মা হচ্ছে দোপেঁয়াজা রেসিপিটাতে মাস্ট বি হচ্ছে টমেটো কুচি দিয়ে থাকে, এতে কালারটা যেমন অসাধারণ আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর টমেটোটা ভালো করে মা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে মশলাগুলোর সাথে। আর তোমরা দেখতেই পাচ্ছ টমেটোটা অলরেডি কষানো হয়ে গিয়েছে, যাতে সুন্দর মতো গলে যায় তাই অল্প একটু পানি দিয়ে দিল মা, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও আমার মায়ের মতো করে এরকম দোপেঁয়াজা রেসিপি ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর এখন হচ্ছে মা আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিল, দিয়ে ভালো করে এখন মাছগুলো নাড়াচাড়া করে নিচ্ছে ঝোলটাতে। আর পানিটা পুরোপুরি শুকিয়ে আসলেই কিন্তু মা নামিয়ে নেবে। আর এখন হচ্ছে মা উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়া পাতা, এতে দারুণ বেশি ফ্লেভার আসে এই দোপেঁয়াজা রেসিপি থেকে।
আর খেতে সত্যি দুর্দান্ত লাগে। আর এখন ভালো করে পানিটা যাতে শুকিয়ে যায় মাছটা বাড়িয়ে দিচ্ছে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই অসাধারণ স্বাদের কই মাছের দোপেয়াজার রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার যেই সকল বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই। Thanks for watching my video. Allah Hafiz.